মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। কিন্তু আমি কিন্তু বেশি ভালো নেই। তোমরা কেউ আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব যদি না করো, আমি আগামী ব্লগগুলো করাতে আগ্রহী হব কী করে? আজকে আমার ব্লগটা এই মাঠের থেকে শুরু করলাম। এই দেখুন ঠাকুমা এখন পটলের ফুল ছোঁয়াবে, ফুল তুলতে চলে এসছে। আর কদিন পরে আরও ফুল ফুটবে। দেখুন ঠাকুমা পটলের ফুল ছিঁড়ে নিচ্ছে, যে ফুল ছোঁয়াবে। কুয়াশাও পড়েছে আজকে বিশাল।
ওগুলো সবাই গিয়া তুফান করবো সব আছে না, তোমার ওই তো যাইতো না মাগো চাইয়ে।
না না যাবে, এই যে এই ফুলগুলো ছোঁয়ানো হয়ে গেছে, এবার এগুলোর থেকে পটল হবে।
যাইবো দেরি আছে।
আর দেখুন এখানে সারি সারি করে সব রসুন গাছ লাগানো হয়েছে। এগুলো ফাল্গুন চৈত্র মাসের দিকে তোলা হবে। দেখুন কুয়াশায় কিরকম ঘাসগুলো সব ভিজে ভিজে গেছে। সর্ষে ক্ষেতগুলো সব ভিজে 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 সব জল জল হয়ে রয়েছে, বিন্দু বিন্দু জলের। আর সূর্যি মামা এখান থেকে উঁকি মেরে মেরে দেখছে সবাইকে।
এই যে বন্ধুরা, আমাদের ধনে ক্ষেত সকালবেলা কুয়াশার মধ্যে কি সুন্দর লাগছে। আর আবার ধনে ক্ষেতের মাঝখানে মাঝখানে তেজপাতা গাছ লাগিয়ে দিয়েছি, এই লাইন ধরে আছে। এই যে পুরোটা তেজপাতার জমি, তার মধ্যে ধনে বুনে দিয়েছি। এই যে আমি এখন ধান খেতে জল দেব, তাই মোটর ছাড়তে যাচ্ছি। চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি। মোটর ঘর, এখন মোটর ছাড়বো। জল তুলতে হবে টিউবওয়েলের। মোটর ছেড়ে দিয়েছি, জল জমিতে চলে যাচ্ছে।
এখন থেকে 8 ঘন্টা পরে বাজবে এমন কথা বলতে মাইক বোতামে ট্যাপ করুন।
বসিয়ে দিয়েছি। আপনাদের দাদা বাজার থেকে চলে এসেছে, এই যে সোনা ট্যাংরা মাছ এনেছে, আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব, আর মাছ দিয়ে টমেটো দিয়ে টক করব। আর এখানে নিয়েছি শুকনো মাছ, শুকনো মাছ বাটা করব পেঁয়াজ আর টমেটো দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবার এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা হচ্ছে শুকনো মাছের সম্বার। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার টমেটোগুলো একটু নরম হয়ে গেছে, এর মধ্যে শুকনো মাছ আর শুকনো লঙ্কা বেটে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে পুরো যখন শুকিয়ে যাবে তারপরে নামিয়ে ফেলবো।
কতটা এবার বালি দেখো কতটা লাগবে। বুঝতে পেরেছো তো? আমার গাড়ি এদিকে যাবে এরকম বালি।
এই যে দুপুরবেলা এখন আমরা খেতে বসে পড়েছি। এখানে ছেলে বসেছে, এখানে আপনার দাদাভাই বসেছে। আমার জন্য যে ভাত বেড়ে ফেলেছি। চলুন দেখিয়ে দিই আজকে আমি কি কি রান্না করলাম। এই যে এখানে শুকনো মাছ বেটে সম্বার দিয়েছি। এখানে হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি ধনে পাতা দিয়ে। আর এটা হচ্ছে টমেটো দিয়ে আমের শলি দিয়ে ট্যাংরা মাছের টক। আর এখানে ভাত আছে।
কি মাছ বাটা সোমবার
হ্যাঁ,
আমাকে সবচেয়ে বেশি দাও।
এই যে এখন শুকনো মাছ বাটা নিয়ে নিচ্ছে।
আর একটু দাও।
খেয়ে নে, ওই যে
কেমন হয়েছে বাবা শুকনো মাছ বাটাটা?
খেয়ে দেখি।
কেমন হচ্ছে?
বাইরে।
কেমন হলো বাটাটা, শুকনো মাছ বাটা?
সেই হয়েছে।
আর আজকে বাইরে খুব রোদ, তার জন্য ঠান্ডাটাও কম লাগছে আজকে। এগুলো শীতের ফুল তো আর বেশি দিন নেই, তারপরে এগুলো সব মারা যাবে গাছগুলো। এই যে বিকেলবেলা এখন বাসনগুলো গুছিয়ে নেব। বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি। বাসনগুলো গুছিয়ে বা জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলো সব এবার ভাঁজ করে নেব। সব রোদের থেকে এনে রেখেছি। আমার কাজটা হয়ে গেছে, এবার একটু রাস্তার থেকে ঘুরে আসি। আসুন আপনারা আসুন।
বাড়ি না নাই যাবো।
কোন জায়গায়?
জগার বাড়ি আবার আবার ও দূর তুলে আমার ফেসামু হে।
কোন দিকে যাইতাম? ও হয়েছে?
না না, ওই জায়গায় যেতে হবে না।
এই গাছে একটা হনুমান বসে রয়েছে, হাঁটতে এসে দেখলাম।
খাবার কিনে দেয় প্ল্যাটফর্মে দেখি।
এই যে কালবেটে সবাই বসে রয়েছে। এনি পাও দেখ, হনুমান ইয়ে থেকে বসে রয়েছে, সাজনা গাছে হনুমান। কিরে তোরা আজকে দুইজন কেন? আর খেলোয়াড় কোথায়?
সব জানি না সব কোথায়।
এই যে বাবু মা সেবা খেয়ে চলে এসেছে, এই জন্য আজকে দুপুরবেলা দেখা যায়নি। এত দেরি হলো?
দেরি হয়েছে, পরিবেশন করছি প্রথম বেশ, তারপরের বেশে আমরা
আচ্ছা আচ্ছা।
বসে আছে।
আর দেবো বাবু? গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকের ব্লগটা আমি আবার সেই মাঠে এসে শেষ করছি। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে জানাবে। আজকে এতটুকু পর্যন্ত।